প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল অশোক লেল্যান্ড দোস্ত প্লাস 2020-এর ৯ মাসের গাড়ি। দর্শক, ভাইরা কোথা থেকে আইছে একটু জানবো, ভাইরা কোন জায়গা থেকে আইছে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোন জায়গা থেকে আইছেন?
আমি আসছি গাজীপুর জেলা থেকে, আমার বাড়ি হলো চাঁদপুর জেলা। গাজীপুর জেলা থেকে আপনার ইউটিউব দেখে আমরা এই গাড়িটা নিচ্ছি।
ও, গাড়িটি তো পছন্দ হয়েছে না?
জি আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে। সব কিছু কাগজপাতি বুঝে পাইছেন?
ইনশাল্লাহ।
বুঝে পাইছেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের কাছে অশোক লেল্যান্ড দোস্ত, দোস্ত প্লাস গাড়ি আছে, যাদের দরকার তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হয়ে গেল, ঢাকার নাম্বার। লাস্টে হচ্ছে এই দেখতে পাচ্ছেন নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই গাড়ির জন্য কেউ কল দেবেন না, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি বিক্রি হয়ে গেল। যাদের অশোক লেল্যান্ড দোস্ত প্লাস ৮ ফিট ৯ ফিট গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের লোকেশন রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।